আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনাদের মধ্যে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সাথেই থাকুন। আজকে আপনাদেরকে আমি education city gulf club পুরা ঘুরে দেখাবো। ভিতরটি খুব সুন্দর ওরা বানিয়ে রেখেছে। education city gulf club হলো নিউ রায়ান আনসার গ্যালারির সাথেই। আমি এখন যে গেট দিয়ে প্রবেশ করব আপনারা দেখতেই পারছেন, এই দেখেন আনসার গ্যালারি। আমি আনসার গ্যালারি সিধা বরাবর একটি গেট আছে, সেই গেট দিয়ে প্রবেশ করব। আপনাদেরকে আমি তাদের education city gulf ক্লাবের ভিতরটি ঘুরে ঘুরে দেখাবো, কত সুন্দর আমাদের দেশের মতন সৌন্দর্য। দেখেন, এখানে আসলে বুঝবেন না যে আপনি দোহা কাতারে আছেন, বুঝবেন আপনি বাংলাদেশেই আছেন কোনো একটি পার্কে। দেখেন সবুজে ঘেরা পুকুর বানিয়ে রেখেছে, মাঝে মধ্যে পুকুর বানিয়ে রেখেছে সৌন্দর্যের জন্য। দেখেন খুব সুন্দর ভিলেজটি। এখানে শুধু ভিআইপিরাই আসে, সব কিছু ব্যবস্থা করে রেখেছে ওরা। এই দেখেন ইংলিশরা ওরা খেলতেছে, খেলার জন্য প্র্যাকটিস করতেছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যা পারি তাই, আপনারা সাথেই থাকুন। এটা হলো Doha Qatar New Rayyan education city Gulf club. এটা হলো শাহানিয়া রোড, রোডের পাশেই পড়েছে নিউ রায়ান ফ্লাইওভারের পাশেই New Rayyan Ansar gallery hyper market যেটা আছে তার পাশেই। ভিতরে মেট্রো রেলের ব্যবস্থা আছে স্টেডিয়াম ঘোরার জন্য। খুব ভালো সিস্টেম রেখেছে ওরা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশের চা বাগানের মতন, আমাদের সিলেটের চা বাগানের মতন সৌন্দর্য করে রেখেছে ওরা। কি দেখেন সবুজ ঘাসে ঘেরা। এই দেখতে পাচ্ছেন স্টেডিয়াম। আমরা ঘুরতে আসছি বিকেলবেলা, ছুটি পেয়েছি তাই ঘুরতে আসলাম, ঘুরে দেখব, তারপরে চলে যাব মেট্রোতে।
যারা এখানে ঘুরতে আসবেন এই প্রাইভেট মেট্রো চড়তে পারবেন। এই প্রাইভেট মেট্রোতে বসলে আবার এই দেশের যে মেইন মেট্রো আছে ওইটাতেও যাবার ব্যবস্থা আছে, পুরাটাই আন্ডারগ্রাউন্ডের নিচ দিয়ে। আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর করে রেখেছে ওরা গাছের স্টাইল করে। বিভিন্ন জায়গায় চেকপোস্ট আছে। এই দেখেন আমাদের দেশের মতো ব্রিজ বানিয়ে রেখেছে সৌন্দর্যের জন্য। এই হলো স্টেডিয়াম, ছোট ছোট রাস্তা হাঁটার জন্য রেখেছে, এক্সারসাইজ করার জন্য। অসাধারণ স্টেডিয়ামটি বানিয়ে রেখেছে। স্টেডিয়ামের আশেপাশে সবুজে ঘেরা টিলা আর টিলা, খুব সুন্দর ব্যবস্থা ওদের। কাতার সরকার খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে স্টেডিয়ামটি, চোখে পড়ার মতন। এই দেখেন আমি চলে আসছি মেট্রো রেল স্টেশনে। এটা হলো কি ওই স্টেডিয়ামের ভিতরে ঘুরে দেখার জন্য মেট্রো। এই দেখতে পাচ্ছেন আমি এখন চলে যাব মেট্রোর পাশেই। কত এই দেখেন মেট্রোতে চলে আসছি। এই মেট্রো হলো প্রাইভেট, ওই স্টেডিয়ামের আশপাশ ঘুরে দেখাবে। স্টেডিয়ামের যতটুকু এরিয়া আছে এরিয়ার ভিতরে ঘুরে দেখাবে। কোনো টিকিট লাগবে না, কোনো টাকা লাগবে না, ফ্রিতেই। এই দেখেন মেট্রো কত সুন্দর, আপনি আসলে এখানে উপভোগ করতে পারবেন সৌন্দর্য ঘুরে ঘুরে। সবাই না হলেও একবার চল আসবেন, দেখে যাবেন কত সৌন্দর্য এইখানের ভিতরে। ইজিটার সিটি, education city gulf ক্লাবের ভিতরে। এই দেখেন মেট্রো, কয়েকটা মেট্রো আছে, কিছুক্ষণ পর পর আছে স্টেশন। গাইস আমি মেট্রোতে বসে পড়েছি, খুবই আরামদায়ক, খুবই সুন্দর মেট্রো। আপনারা মজা নিতে চাইলে আমার মতন চলে আসবে education city gulf ক্লাবের মধ্যে। খুবই হেভি, খুবই সৌন্দর্য গিরা। আমি পুরো গালফ ক্লাব ঘুরে দেখলাম, ভালোই লাগলো। মেট্রোতে বসে প্রায় আধা ঘন্টা ঘুরে দেখলাম, ভালোই লাগলো। আপনারাও সেই মজা নিতে চাইলে চলে আসবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।